নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কয়েকটি এপিসোড ধরে পাল্টা শেখাচ্ছি, তার সাথে তাল পাল্টা করতে করতে তাল দেওয়াটা বা তাল দিয়ে পাল্টা সাধা খুব জরুরি। তাতে করে কোনো গানের সম্বন্ধে বিশেষ ধারণা তৈরি হয়, কোনো গানের মধ্যে যে তালের ব্যাপারটা আছে সেইটা সম্বন্ধে একটা বিশেষ ধারণা তৈরি হয়। আর যেসব বন্ধুরা তালে একটু কাঁচা আছেন বা তাল সম্বন্ধে অতটা ধারণা নেই, তাল দিতে ভয় পান, তাদের জন্যে বিশেষ করে আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। আপনারা এই ভিডিওগুলো দেখে যেমন শেখাচ্ছি তেমনভাবে প্র্যাকটিস করুন, দেখবেন গান গাইতে আর ভয় পাবেন না, গান গাইবার সময় তাল দিতে পারবেন এবং নির্ভুলভাবে তাল দিতে পারবেন, আর ভুল হবে না। আর তাল দিয়ে গান করতে পারলে দেখবেন যে গান গাওয়ার যে আনন্দ সেটা আপনারা বুঝতে পারবেন, আপনাদের মধ্যে সেটা অভ্যেস হয়ে যাবে তাল দিয়ে গান করা, এবং গানের সঙ্গে তালের যে নিবিড় সম্পর্ক আছে সেটাও বুঝতে পারবেন। গান গেয়ে আরও আনন্দ পাবেন। আগের কয়েকটি এপিসোডে আগের এপিসোডে আমি তেওড়া তাল শিখিয়েছি, তো এবারেও তেওড়া তালের পাল্টা শেখাবো আর তার সঙ্গে তেওড়া তালটাও আরেকবার শিখিয়ে দেবো। চলুন শুরু করা যাক তেওড়া তালের পাল্টা। তেওড়া তাল সাত মাত্রা, এর আগেও বলেছি তেওড়া তালের সাতটি মাত্রা আছে আর তিনটি তালি আছে। তিনটি তালি কোথায় কোথায় পড়ছে? এক নম্বর মাত্রায়, চার নম্বর মাত্রায় আর ছয় নম্বর মাত্রায়। এক নম্বর মাত্রায় যেটা আমরা সোম বলি তালি দিই, সেখানে তো তাল পড়ছেই, তারপরে চার নম্বর মাত্রায় পড়ছে, তারপরে ছয় নম্বর মাত্রায় পড়ছে। এর কোনো খালি নেই। আর বিভাগ তিনটি এবং ছন্দ তিন দুই দুই, এক দুই তিন এক দুই এক দুই, এই ছন্দ চলবে। আর ঠেকাটা আরেকবার বলে দিই, ধা দেন তা তেটে কতা গদি গেনে ধা দেন তা তেটে কতা গদি গেনে ধা, এইভাবে চলতে থাকবে। তাহলে ঠেকাটা আরেকবার দেখুন, ধা দেন তা তেটে কতা গদি গেনে ধা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এক। আর ঠেকা দিলে ধা দেন তা তেটে কতা গদি গেনে ধা, এইভাবেই চলবে। দেখুন, সবাইকার সুবিধার্থে আমি বি ফ্ল্যাটেই শেখাচ্ছি। সা গা রে গা রে গা রে রে মা গা মা গা মা গা গা পা মা পা মা পা মা মা ধা পা ধা পা ধা পা পা নি ধা নি ধা নি ধা ধা সা নি সা নি সা নি নি রে সা রে সা রে সা সা ধা নি ধা নি ধা নি নি পা ধা পা ধা পা ধা ধা মা পা মা পা মা পা পা গা মা গা মা গা মা মা রে গা রে গা রে গা গা সা রে সা রে সা রে রে নি সা নি সা নি সা। যখন তালি দিয়ে দেখাবেন এই তালের এই পালটা, তখন এইভাবে প্র্যাকটিস করবেন। সা গা রে গা রে গা রে রে মা গা মা গা মা গা গা পা মা পা মা পা মা মা ধা পা ধা পা ধা পা পা নি ধা নি ধা নি ধা ধা সা নি সা নি সা নি নি রে সা রে সা রে সা। আবার অবরোহণটা যেরকম হবে ঠিক এইভাবে একই রকমভাবে তালি দিয়ে করবেন। সা ধা নি ধা নি ধা নি নি পা ধা পা ধা পা ধা ধা মা পা মা পা মা পা পা গা মা গা মা গা মা মা রে গা রে গা রে গা গা সা রে সা রে সা রে রে নি সা নি সা নি সা। এইটা আপনারা আ দিয়ে যখন করবেন তাড়াহুড়ো করবেন না, পুরো হাঁ করে যাতে আপনাদের গলার আওয়াজের সঙ্গে হারমোনিয়ামের রিড এই আওয়াজটা মিলে যায় সেই দিকে লক্ষ্য রেখে তবে প্র্যাকটিস করবেন। আ প্রত্যেকবারের মতন আবার এবারেও বলছি, যারা প্র্যাকটিস করবেন, যখন প্র্যাকটিস করবেন যেন শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে, কোনো হাঁপিয়ে যাওয়ার ব্যাপারটা যেন না হয়, গলা জ্বালা করা, গলা ব্যথা হওয়া এগুলো যেন না হয়। যদি কোনো কারণে হয় এই ধরনের সমস্যা, তাহলে জানবেন কোনো কারণে ভুল প্রসেস হচ্ছে, তাহলে কমেন্টে জানাবেন, তার জন্যে অন্য ব্যবস্থা বা অন্য ধরনের কোনো রেওয়াজের আমি প্রসেস বলে দেবো। জোর করে কোনো কিছু করবেন না, যতটা গলা যাচ্ছে ততটাই যাবেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে, আর হাঁটা ভালো করে করবেন, তাতে করে আ এর আওয়াজ এবং অন্যান্য শব্দের আওয়াজ যেন সঠিক হয়, ভালোভাবে হয়। ভিডিওটি আশা করি সবাইকার ভালো লাগবে, উপকারে আসবে। তো ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। আমাকে জানাবেন আর কিভাবে ভিডিওটি করলে যাতে ভালো হয়, আপনাদের ভালো লাগে। দেখা হচ্ছে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গানে গানে থাকবেন। নমস্কার।